আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব ই পাসপোর্ট স্ট্যাটাস কিভাবে চেক করবেন। আপনারা যারা মালয়েশিয়াতে ই পাসপোর্ট করতে দিয়েছেন, পাসপোর্ট অফিস থেকে একটি ডেলিভারি স্লিপ নম্বর দিয়েছে। ডেলিভারি স্লিপ নম্বরের উপরে ডান পাশে তেরো ডিজিটের application ID নম্বর আছে, ওই নম্বরটি দিয়েই সহজেই আপনি আপনার পাসপোর্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে পারবেন। আপনার পাসপোর্টটি কি অবস্থায় আছে আপনি জানতে পারবেন। সেক্ষেত্রে আমরা শুরুতেই চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। বন্ধুরা, চলে এলাম গুগল ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ বক্সে লিখবেন ই পাসপোর্ট। ই পাসপোর্ট লিখে ক্লিক করে দিবেন। উপরে যে অপশনটি চলে আসছে check application status, এটাতে একটি ক্লিক করে দিবেন। দেখেন বন্ধুরা, এখানে আমার সামনে একটি application ID চলে আসছে। এখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন আইডিটি বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার অ্যাপ্লিকেশন আইডিটি বসিয়ে দিচ্ছি, সেভেন এইট ফাইভ। দেখেন বন্ধুরা, এখানে বার্থডে, জন্ম তারিখ দিতে বলছে। তো আপনার পাসপোর্ট করার সময় যে জন্ম তারিখটি দিয়েছেন সেম ওই ডেটটি এখানে বসিয়ে দিবেন। তো এখানে আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিচ্ছি। I am human, এটাতে ক্লিক করে এখানে সার্চ বক্সে ক্লিক করবেন। দেখেন বন্ধুরা, এখানে দেখাচ্ছে পাসপোর্ট শিপ, মানে আমার পাসপোর্টটি মালয়েশিয়াতে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার নাম, সমস্ত ডিটেল চলে আসছে। On the any to local passport office, আমারটি বাংলাদেশ হাই মালয়েশিয়া হাই কমিশনে চলে এসেছে আমার পাসপোর্টটি। তো আমি এখন যে কোনো সময় গিয়ে সংগ্রহ করতে পারবো এবং কি পোস্ট অফিসের মাধ্যমেও পাসপোর্টটি সংগ্রহ করতে পারবো। এভাবেই আপনি আপনার পাসপোর্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।